আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুক বা ফেসবুক পেজে এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পান নাই, তারা কিভাবে খুব সহজেই আপনাদের ফেসবুক বা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা নিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সত্যিই বলছি, আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু আমার মাত্র পাঁচ হাজার ফলোয়ার এবং রিচ এঙ্গেজমেন্ট কিন্তু একবারই ডাউন। তারপরে দেখুন আমার এই ফেসবুকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে এসেছে। তো বন্ধুরা, আমি কোন টিপসটা অবলম্বন করে খুব সহজে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেলাম, তো সেই টিপসটা আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন সেই টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করে দেই। আশা করি যদি আপনারা এই টিপসটা অবলম্বন করেন তাহলে আমার মতো খুব সহজে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যেই টিপসগুলো অবলম্বন করবেন তার মধ্যে অন্যতম একটা টিপস হচ্ছে, আপনাদের অনেকেরই ফেসবুক বা ফেসবুক পেজে প্রচুর পরিমাণ ভিউজ আসতেছে এবং ভালো পরিমাণ ফলোয়ার আছে, রিচ এঙ্গেজমেন্টও আছে ভালো। তারপর আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যারা পান নাই তারা প্রথমে যে টিপসটা অবলম্বন করবেন, আপনাদের ফেসবুক বা ফেসবুক পেজে কোনো রকমের পোস্ট এবং ভিডিও আপলোড সম্পূর্ণ অফ করে দিন। আপনি পনেরো থেকে বিশ দিন কোনো রকমের কোনো ট্যাক্স এবং ফটো বা ভিডিও আপলোড করবেন না, কোনো রিলস আপলোড করবেন না। আপনি আপনি শুধু ফেসবুকটা লগ আউট করে দিবেন, অন্য একটা ফেসবুক এই কয়দিন আপাতত আপনারা ব্যবহার করবেন। পনেরো থেকে বিশ দিন পরে যখন আপনি ফেসবুকে প্রবেশ করবেন তখন দেখবেন আশা করি আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে আসবে। যেমনভাবে আমি আমার ফেসবুকটা অফ করে রেখেছিলাম বিশ থেকে পঁচিশ দিন, আমি ফেসবুকটা লগ ইন করে দেখি আমার যে নোটিফিকেশনটা চলে এসেছে এবং আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে এসেছে। তো এটা হচ্ছে প্রথম নাম্বার টিপস। যাদের ফেসবুকে ভালো পরিমাণ ফলোয়ার আছে এবং যাদের ফেসবুকের ভিডিও ভালো পরিমাণ ভিউজ আছে, রিচ এঙ্গেজমেন্ট ভালো আছে, তারা প্রথম নাম্বার টিপসটা অবলম্বন করবেন। আপনারা আপনাদের ফেসবুকে সব কিছু অফ করে দিবেন, কোনো রকমের ট্যাক্স আপলোড করবেন না, কোনো রকমের পোস্ট করবেন না, কোনো ফটো আপলোড করবেন না, কোনো রিলস আপলোড করবেন না। সোজা কথা ফেসবুকে কোনো কার্যক্রমে, সোজা কথা আপনি ফেসবুকে কোনো কিছুই আপলোড করবেন না। তো এরকমভাবে আপনি পনেরো বিশ দিন একটু অপেক্ষা করে দেখুন, যদিও আপনার রিচটা ডাউন হয়ে যায় কোনো প্রবলেম নেই। আপনি যখন আবার কাজ শুরু করবেন তখন দেখবেন অল্প কিছুদিন কাজ করলে কিন্তু এগুলো আবার আপ হয়ে যায়। ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট যেরকমভাবে ডাউন হয়, আপনি যত বেশি কাজ করবেন তত বেশি এটা কিন্তু দ্রুত আপ হয়ে যায়। এটা হচ্ছে প্রথম নাম্বার টিপস। তো যাদের ফেসবুক বা ফেসবুক পেজে প্রচুর পরিমাণ ফলোয়ার এবং ভিউজ আছে তারা এই টিপসটা কাজে লাগাবেন। তো এখন কথা হচ্ছে এই টিপসটা কাজে লাগানোর পরও যাদের ফেসবুক বা ফেসবুক পেজে কোনো রকমের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসে না, তো তারা কি করবেন? দ্বিতীয় নাম্বার যে টিপসটা আমি আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে, দেখুন আপনি প্রচুর পরিমাণ পোস্ট করবেন এবং ফটো আপলোড করবেন। আপনি যে পিকচার আছে এই পিকচারগুলো আপলোড করবেন প্রতিদিন চারটা পাঁচটা ছয়টা করে আপনি পোস্ট করবেন এবং পিকচার আপলোড করবেন, এবং আপনি যে পিকচারগুলো তুলবেন সেই পিকচারগুলো আপনারা গ্রুপিং করে আপলোড করবেন। তো এখন আবার অনেকে বলতে পারেন যে ভাই গ্রুপিং করে কিভাবে আপলোড করে।
অনেকেই দেখবেন পোস্ট করে তিনটা চারটা ছবি একসাথে, তারপরে তারা পোস্ট করে, এটা হচ্ছে গ্রুপিং পোস্ট। তো আপনারা আপনাদের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো আপনারা গ্রুপিং পোস্ট করবেন এবং প্রতিনিয়ত আপনারা পাঁচটা ছয়টা করে পোস্ট করবেন এবং চারটা পাঁচটা করে আপনার ছবি আপলোড করবেন। এরকমভাবে আপনারা পনেরো বিশ দিন আপনার ছবি এবং টেক্সট আপলোড করবেন, দেখবেন আশা করি খুব সহজে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে দ্বিতীয় নাম্বার যে টিপস। তো আপনাদের যদি প্রথম টিপসটা কাজে না লাগে সেই ক্ষেত্রে আপনারা দ্বিতীয় নাম্বার টিপসটা অ্যাপ্লাই করবেন। প্রথম টিপসটা আগে অ্যাপ্লাই করে তারপর দ্বিতীয় নাম্বার টিপসটা অ্যাপ্লাই করবেন। তিন নাম্বার আরেকটা টিপস আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে যাদের এই দুইটা টিপস অ্যাপ্লাই করেও যাদের ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হচ্ছে না, তো তারা কি করবেন, তারা এই প্রথম দুইটা টিপস অবলম্বন করার পরে আপনারা টানা প্রতিদিন প্রতিদিন আপনারা একটা করে লাইভ করবেন, আর প্রত্যেকটা লাইভ পাঁচ থেকে সাত মিনিট করে লাইভ করবেন প্রতিদিন সকাল বিকাল যদি করতে পারেন তাহলে ভালো, আর যদি সেটা না করতে পারেন প্রতিদিন একবার করে হলেও আপনার ফেসবুকে লাইভ করবেন পাঁচ থেকে সাত মিনিট, এরকমভাবে আপনার লাইভ করবেন, টানা পনেরো থেকে বিশ দিন লাইভ করেন, আশা করি আপনাদের ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে। তো বন্ধুরা, আপনারা এই টিপসগুলো অ্যাপ্লাই করে দেখেন, আশা করি আপনারা সবাই সাকসেস হতে পারবেন। আর যখন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসবে তখন আপনারা সেট আপটা করে আপনারা প্রতিনিয়ত কাজ করবেন, আশা করি আপনারা এখান থেকে খুব সহজেই সাকসেস হতে পারবেন। আশা করি ছোট্ট ভিডিও দ্বারা আপনাদেরকে এই বিষয়গুলো বুঝাইতে পারলাম। তো আমি যেভাবে কাজ করেছিলাম সেম প্রসেসটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের ভাই ভালো লাগলে এইভাবে আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি পেয়েছি, আশা করি আপনারাও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।